আজকে বলবো খুশি থাকার তিনটি সহজ উপায় কি। কথাগুলো প্রত্যেকেই মন দিয়ে শুনবে, আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবে, কেমন? চলো তাহলে দেরি না করে বলি। প্রথম উপায়, প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর কখনো রাগ করবে না, মানে মুড খারাপ করবে না। যে যেমন তোমার সাথে ব্যবহার করুক না কেন, তুমি কখনো রাগ মাথায় আনবে না, এটা খেয়াল রাখবে। কারণ ঘুম থেকে ওঠার পর তুমি যদি কোনো কারণে রাগ করো, তোমার মুডটাকে অফ করো, তাহলে সারাটা দিন তোমার মুড কিন্তু খারাপ হয়ে যাবে। এটা মাথায় রাখবে, তুমি কখনো হ্যাপি থাকতে পারবে না। তাই ঘুম থেকে ওঠার পর ঈশ্বরের নাম করবে, তারপর কাজকর্ম শুরু করবে। যে যেমন করে পারো ঈশ্বরের নাম ধ্যান করো, সেইভাবে করবে, তারপর কাজকর্ম শুরু করবে। এটা খেয়াল রাখবে, কারণ ঘুম থেকে ওঠার পর প্রথম সকালটাই যদি মুডটা খারাপ হয়ে যায়, তাহলে সারাটা দিন কিন্তু তোমার মেজাজটা খুব খারাপ থাকবে, তুমি কাজকর্ম ভালোভাবে করতেই পারবে না, তাই তো? তাই এটা একটু খেয়াল রেখো, ঘুম থেকে ওঠার পরেই মর্নিংটা যেন খারাপ হয়ে না যায়। চলো, দ্বিতীয় উপায় হচ্ছে শরীরের যত্ন নেওয়া। হেলথের খেয়াল রাখাটা কিন্তু ভীষণ দরকার, এটা খুব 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 গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। হেলথের খেয়াল রাখতে হবে। আমাদের এই শরীরটাই কিন্তু সব, আমাদের শরীরটাই কিন্তু সম্পদ, এটা ভুলে গেলে হবে না। আর শরীরটাকে ভালো রাখতে গেলে কি করতে হবে? আজে বাজে খাবার খাওয়াটা ছাড়তে হবে, যেমন জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, বাইরেকার খাবার দাবারগুলো ছাড়তে হবে, নেশা করা, উল্টোপাল্টা খাবার খাওয়া এগুলো ছাড়তে হবে। আর শরীর চর্চা করতে হবে, একটু হাঁটা চলা করতে হবে, একটু ব্যায়াম করতে হবে। এগুলো যদি আমরা খেয়াল রাখি একটু, তাহলে আমাদের শরীরটা খুব ভালো থাকবে, ফিট থাকবে। আর শরীরটা যখন ভালো থাকবে, আমাদের মেজাজটা খুব ভালো থাকবে, আমাদের মনটা ফুরফুরে থাকবে, এমনি আমরা খুব খুশি থাকতে পারবো। আর শরীরটাই যদি ভালো না থাকে বন্ধু, তোমরা তো বুঝতেই পারছো, আমাদের মুড একেবারেই খারাপ থাকবে। আমরা কারোর সাথে ভালোভাবে মিশতে পারবো না, আমরা কারোর সাথে ভালোভাবে মিষ্টি করে কথাটুকুও বলতে পারবো না। শরীরটাই তো সব। তোমরা কি একটু ফিল করে দেখো, শরীর যখন খারাপ থাকে তখন কি আমাদের কিছু ভালো লাগে? আমাদের কারোর সাথে ভালোভাবে অ্যাটলিস্ট কথাটুকুও বলতে ভালো লাগে না, মনে হয় ধুর ধর, এরকম একটা ফিল করি তো আমরা। আর যখন আমাদের শরীরটা ভালো থাকে, আমরা খুব চনমনে ফিল করি, তখন কি হয়, আমাদের সকলের সাথে কথা বলতেও ভালো লাগে, মেলামেশা করতেও ভালো লাগে, তাই তো? তাই আমাদের শরীরটা কিন্তু সবার আগে। শরীরটা ভালো থাকলে আমরা সব কিছু করতে পারবো, সব কিছু, আর না হলে কিচ্ছু করতে পারবো না। তাই সবার আগে শরীরের দিকে ধ্যান দিতে হবে। শরীর ভালো তো সব ভালো।
তৃতীয় উপায়টা হচ্ছে প্রতিদিনের কাজকর্মের মধ্যে নিজের হ্যাপিনেসটাকে খুঁজে নিতে হবে, কোনো কিছু অ্যাচিভ করার পরে কিন্তু নয়। যেমন ধরো একটা এক্সাম্পল দিয়ে আমি তোমাদের বোঝাচ্ছি। তুমি ধরো একজন ইউটিউবার হতে চাও, তোমার একটা স্বপ্ন আছে, একটা ইচ্ছে আছে যে আমি একজন ইউটিউবার হব, আমার হান্ড্রেড কে সাবস্ক্রাইবার পূর্ণ হবে, আমি একটা সিলভার বাটন অ্যাচিভ করব। তুমি যখন সিলভার বাটনটা অ্যাচিভ করবে, হাতে পাবে, তখন তুমি খুব আনন্দ করবে যে আমি হাতে পেয়েছি, ওটা তোমার একটা অ্যাচিভমেন্ট। কিন্তু ওটা কি পার্মানেন্ট? তুমি হাতে পেয়ে গেলে আনন্দ করলে, কিন্তু ওই যে আনন্দটা, ওটা কি আজীবন থাকবে তোমার? নয় তো। কিন্তু তুমি যে সিলভার বাটনটা পাওয়ার জন্য লং টাইম ধরে স্ট্রাগল করে গেলে, প্রতিদিন ভিডিও বানাচ্ছ, প্রতিদিন আপলোড দিচ্ছ, ওইটাই তো তোমার আনন্দ, ওটাই তো তোমার হ্যাপিনেস। তো ওইটাকেই প্রতিদিনের ওই আনন্দটাকেই খুঁজে নিতে হবে তোমাকে, ওটাই তোমার খুশি। ওই একদিনে হাতে পেলাম আনন্দ করলাম ওইটা নয়। আমাদের কাছে কোনোটাই পার্মানেন্ট নয়, কোনো আনন্দই পার্মানেন্ট নয়, কোনো দুঃখই পার্মানেন্ট নয়, কোনো কিছুটাই আমাদের কাছে পার্মানেন্ট নয়। দুঃখও নয়, আনন্দও নয়। আজ খুশি, কাল আবার দুঃখ, পরশু আবার আনন্দ, আবার জীবনে একটা ধাক্কা, এইভাবে চলতে থাকে। তাই ওই প্রতিদিনের পরিশ্রমের মধ্যেই কিন্তু তোমাকে আনন্দটাকে খুঁজে নিতে হবে। তোমার খুশিটুকু ওর মধ্যেই লুকিয়ে রয়েছে, তাই তো? এইভাবেই কিন্তু আমরা খুশি থাকতে পারি। কোনো একটা কিছু হাতে পেলেই যে আমরা খুশি হব তখন কিন্তু এটা নয়, কারণ কোনো কিছুটাই আমাদের জন্য পার্মানেন্ট নয়।